হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 12। চট্টগ্রামে এসে সাদ লোক লাগিয়ে এবং নিজের চেষ্টায় তন্ন তন্ন করে খুঁজে শোভাকে। দুদিন কোনো খোঁজই পেল না। এভাবে তো কেউ হারিয়ে যেতে পারে না। নিয়ন্ত্রণ জানিয়েছে ওরা এখানে কোথাও আছে, তাহলে কোথায়? সাদ তবুও হাল ছাড়ল না এবং সফলতা এসে ধরা দিল চতুর্থ দিন। সাদ যখন গাড়ি নিয়ে বাসায় ফিরে যাচ্ছিল তখনই হঠাৎ নজরে আসে সাহেবকে। ডাক্তার সাহেবকে হঠাৎ চিনতে না পারলেও একসময় চিনে ফেলে। ওর সাথেই তো সাদের মারামারি হয়ে গেছিল। এরপর থেকে শোভাও দাও নিশ্চয়ই এসব জানে। সাহেব তার মাকে নিয়ে কোথাও একটা যাচ্ছে। সাদ সন্দেহ করলো সাহেব হয়তো সব জানে, এর জন্য সাহেবের পিছনে এলো। সাহেবের পাশে সিটে তার মা বসা, ড্রাইভার গাড়ি চালাচ্ছেন। ওর মা বেশ কড়া হলেও খুবই ভালো। ছেলের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কী হয়েছে? মুখটা এত শুকনো কেন? ভাবছি। কি? মিলি যদি আমাকে ফিরিয়ে দেয়? দিলে দেবে আম্মু, বিয়েটাও করবে। তোর ইচ্ছাতে তো আর ওর জীবন চলবে না, তাই না? কিন্তু আমি মিলিকে পছন্দ করি। তোর পছন্দ ধুয়ে তো ও পানি খাবে না। ও নিজস্ব পছন্দ কি দাম নেই? অবশ্যই আছে। তাহলে ওকে ওর মর্জিতে চলতে দে। আমি জানি মিলি আমাকে ফিরিয়ে দেবে, কিন্তু তুমিও ওর পক্ষেই চলে গেলে। আমি একটা মেয়ে হয়ে অন্য মেয়ের মনোভাব বুঝবো না, এমনটা কি করে বলতে পারিস তুই? এমন সময় সাহেবের বাবা কথা বলে উঠলেন, বললেন, সাহেব তুমি শুধু শুধু তোমার মাকে বোঝাচ্ছ। মেয়ে যদি না করে দেয় তাহলে তোমার মাও স্টেট নাই করে দেবে। সাহেবের মা চোখ গরম করে স্বামীর দিকে তাকালেন, বিরক্ত গলায় বললেন, তোমার মতো হাদা ডাক্তার হলো কিভাবে বলো তো? ছেলেকেও হাদার পরামর্শ দিচ্ছ। আমি কোথায় হাদা পরামর্শ দিচ্ছি? শোনো, মিলি একটা মেয়ে, সে প্রতিনিয়ত বিভিন্ন বাজে পরিস্থিতির মোকাবেলা করেছে, শুধু পুরুষ মানুষের খারাপ রূপটাও দেখেছে। এখন ও যদি বিয়েতে না করে দেয় সেটা স্বাভাবিক ব্যাপার, এখানে আমাদের ওকে জোর করার রাইট নেই। তবুও মেয়েটাকে অন্তত বোঝানোর চেষ্টা তো করতে হবে। আচ্ছা, গিয়ে দেখি সিচুয়েশন কেমন, তারপর সব ভাবা যাবে। তারপর সবাই চুপ করে বসলো, আর কোনো কথা হলো না। শোভাদের বাসার দিকে গাড়ি এগুতে লাগলো। তখন সন্ধ্যা নেমে এসেছে প্রকৃতিতে। রাস্তাঘাটের কোনায় কোনায় সোডিয়াম বাতির ঝলকানি পেছনে ফলো করতে করতে আসছে সাদের গাড়ি। এদিকে মিলিকে যে দেখতে আসছে সেটা শোভা আর ওর মা ছাড়া আর কেউ জানে না। মিলি সন্ধ্যার রাস্তা বানিয়ে সবাইকে দিল। রাফু তুতুল টিভি দেখছে। শোভা এসে বলল, কি করিস মিলি? চা বানাই, খাবি? না, আজ অন্য কিছু খেতে ইচ্ছে করছে। কি? একটু স্পাইসি খাবার। হঠাৎ মন চাইলো আর কি। আচ্ছা আমি বানিয়ে দিচ্ছি। তোর বানাতে হবে না, আমি বানাবো। কেন? নিজের হাতে কতদিন কিছু বানিয়ে খাই না, পাগল। শোভা ফ্রিজ থেকে স্লাইস করা মুরগি মাংস, ডিম, মশলা বের করলো। পোলাওয়ের চাল, মাছ, সবজি বের করে রাখলো। মিলি অবাক হয়ে বলল, স্পাইসি খাবার না বানিয়ে এসব খাবার বানানোর মানে কি? শুভা পাত্তা না দিয়ে বলল, জর্দা বানাতে পারিস না? তুই যাই, বৃষ্টি ফতো আছে রে, একটা ভালো শাড়ি পরে আয়। মিলি তবদা খেয়ে বলল, হঠাৎ শাড়ি কেন পরবো? আহ, এত প্রশ্ন করিস কেন, যা বলছি কর না। মিলি সন্ধে গলা জিজ্ঞেস করলো, আজ কি হয়েছে তোর বলতো? এত সব কিসের আয়োজন করছিস? তোর জানতে হবে না। না বললে আমি এক এক পা নড়ব না। ওকে বলছি, বল। আজ খুব ইচ্ছে করছে ভালো করে সেজে গুজে ছবি তুলতে, ভালো খাবার খেতে। একটু পর গেস্ট আসবে। কিসের গেস্ট? বাসায় কোনো অকেশন আছে বলে তো মনে পড়ে না। আসলে দেখতে পাবি। জানা প্লিজ। মিলি ভ্রুকুসকে বলল, শাড়ি পরতে হবে প্লিজ। ওকে। মিলি না চাইতেও ঘরে যায়, ফ্রেশ হয়ে শাড়ি পরে নেয়। শুভর মনে কী চলছে আর কোন গেস্ট আসবে বুঝতে পারল না। রাপু আর তুতুল মেয়ে মুখ গম্ভীর করে বসে আছে। ঝগড়া হয়েছে দুজনের মধ্যে। মিলি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কী হয়েছে? দাদাভাই আমার সাথে ঝগড়া করেছে। কেন? আব্বুর কাছে যাবে বলে। আমি বলেছি আমরা মায়ের সাথে থাকবো, তাই ঝগড়া করেছে। মিলির মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাপুটা আজকাল বাবার জন্য কেমন জানি হয়ে গেছে, সারাক্ষণ একটা গম্ভীর ভাব। আসলে স্কুলে সবারই তো বাবা আছে, সেজন্য ওর উপর মেন্টালি একটা চাপ পড়েছে। মিলি রাপুকে বলল, তুমি কি সত্যি যেতে চাও? আম্মু গেলে আমিও যাব। কিন্তু আম্মু তো যাবে না। রাপু একটু রেগে বলল, কেন যাবে না? কি করেছে আব্বু? মিলি শান্ত হয়ে রাপুর পাশে বসলো। তারপর বলল, আচ্ছা ধরো তোমার আম্মুকে কেউ মিথ্যা অপবাদ দিয়েছে, সবার সামনে ছোট করেছে, তোমার আম্মুকে মরে যেতে বলেছে, আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে, তোমাদেরকে বাজে কথা বলেছে, তুমি কি চাও সেই মানুষের কাছে তোমার আম্মু ফিরে যাক? যে লোকটা তোমাদের বাজে কথা বলছে, ছুঁড়ে ফেলেছে, তুমি কি ওর কাছে যেতে চাইবে? রাপু সাথে সাথে বলে উঠল, কখনোই না। তুমি জানতে চাও না তোমার আম্মুকে কে এত কষ্ট দিয়েছে? কে? তোমার আব্বু। এখন তোমার আব্বু যদি তোমাদের নিতে আসে, তুমি কি চলে যাবে? রাপু এবং তুতুল দুজনেই মাথা নাড়িয়ে না জানালো। মিলি চোখের কোণে জমে থাকা জল মুছে নিয়ে ওদের গাল টেনে দিয়ে বলল, গুড গার্ল, এভাবেই মায়ের পাশে থেকো। তোমার আম্মু তোমাদের জন্য অনেক কষ্ট করেছে। তোমরা চলে গেলে মা এবার মরে যাবে। আমরা যাব না।
ওদের এই কথোপকথন দরজার বাইরে দাঁড়িয়ে শুনছিল শোভা। কষ্টে বুক ফেটে যাচ্ছে। সব সন্তানদের অধিকার আছে বাবাকে পাশে পাওয়ার, কিন্তু কোনো খারাপ বাবার এই অধিকার নেই। এমন সময় দরজায় বেল বাজালো। শোভা গিয়ে দরজা খুলে দিল। সাইফ ওর মা আর বাবাকে নিয়ে ভিতরে ঢুকলো। চোখে মুখে অস্বস্তি, ঠোঁটে হাসি ঝুলিয়ে রাখলেও শোভা বেশ বুঝতে পারছে সাইফ চিন্তাগ্রস্ত। শোভা ওদেরকে বসতে দিল। তুমি বুঝি শোভা? সাইফের মায়ের কথা শোভা বলল, আসসালামু আলাইকুম। জি আন্টি। ওয়ালাইকুম সালাম। ভালো আছো মা? জি, আপনি ভালো? খুব ভালো। তোমার আব্বু আম্মু কোথায়? বাসায় আছে, আমি ডেকে দিচ্ছি। শোভা ভিতরে গিয়ে রমজান সাহেব আর সালমান বেগমকে ওখানে যেতে বলল। সাহেবরা সাথে করে অনেক ফলমূল মিষ্টি নিয়ে এসেছে। কিছুক্ষণ পরে আরও মেহমান আসবে। শোভা রেস্তোরাঁতে খাবার অর্ডার দিল। এতজনের রান্না এই মুহূর্তে করা সম্ভব নয়। মিলি বসার ঘরে মানুষের কথাবার্তা শুনতে পেয়ে রাফু তুতুলকে নিয়ে বেরিয়ে গেল। সাহেবের পুরো ফ্যামিলিকে দেখে ওর চক্ষু ছানাবড়া। এরাই তাহলে গেস্ট? শোভার দিকে তাকাতেও মুচকে হাসি দিল। সাইফ মায়ের কানে কানে মিলির কথা বলতেই উনি মিলির দিকে তাকালেন। মিষ্টি চেহারার সাথে সাদা রঙের জামদানি শাড়িটা বেশ ভালোই মানিয়েছে মিলিকে। উনি বুদ্ধি করে শোভার কাছে শাড়িটা পাঠিয়ে দিয়েছেন আগে। মিলিকে খুবই দারুণ দেখাচ্ছে। উনি হাসি মুখে বললেন, তুমি মিলি, আসো আমার পাশে বসো। হবু শাশুড়ির পাশে বসে মিষ্টি মুখ করে নাও মা। মিলি চমকে উঠল, মানে কি শাশুড়ি? ও অবাক হয়ে শোভার দিকে তাকাতে শোভা হেসে ফেলল। মিলি রাগি চোখে ওর দিকে তাকালো। সাইফের মা সব কিছু লক্ষ্য করে মুচকে হাসে। তারপর উঠে দাঁড়িয়ে বললেন, মিলি, আমি তোমার সঙ্গে একা একটু কথা বলতে চাই মা। শোভা বলল, আসুন, আমি আপনাদেরকে ঘর দিয়ে যাচ্ছি। সাইফের মা আর মিলিকে গেস্টরুমে দিয়ে এলো শোভা। মিলি রেগে আড়ালে শোভার হাতে কয়েকটা চিমটিও কেটেছে। শোভা পাত্তা দেয়নি। মিলির ঋণ কোনোদিনও শোধ করা শোভার পক্ষে সম্ভব নয়, কিন্তু ওর জন্য মিলির জীবনটা নষ্ট হোক শোভা তো চায় না। আর সাহেবের ভালোবাসায় কোনো খাত নেই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। আর মিলি যতই মুখে না বলুক, শোভা বুঝতে পারে মিলির মনেও সাহেবের জন্য একটা অনুভূতি, শ্রদ্ধার জায়গা আছে। তাই শোভা সাহেবের মা বাবার সাথে যোগাযোগ করে খুব কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে যে ওদের দুজনে আজ বিয়ে দেবে। ধুমধামে বিয়ে মিলির কখনোই পছন্দ না, কিন্তু এই কথাটা সাহেব বা মিলি কেউ জানে না। সব কিছু তৈরি করে রেখেছে শোভার। একটু হলেও যদি মিলির জীবনটা স্বাভাবিক করে দিতে পারে তাহলে শোভা খুব সুখী হবে। না হোক নিজের সংসার, মিলিটারি হোক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।